রান্না হচ্ছে একটি শিল্প। দৈনন্দিন জীবনে আমরা আমাদের নিজেদের রুচি এবং পছন্দ মতো রান্না করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ডিম দিয়ে লাউ রান্না করব, তাই না টেনে ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। তো আমাদের দেশে এক এক অঞ্চলের মানুষ এক একভাবে রান্নাটা করে। তো যাই ছোট থেকে যেটা খেতেই অভ্যস্ত সে সেভাবেই রান্না করে পছন্দ করে। তো অনেকেই মাংস দিয়ে খায়, আবার অনেকেও ডিম দিয়ে খায়। তো এই যে আমি লাউটি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে সব কিছু মশলাপাতি দিয়ে আমি চুলার মধ্যে বসাই দিলাম। এদিকে এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এখানে তেলানি দিব। আপনারা কি বলেন জানি না এটাকে, অনেকে বাগার বলে, তো আমি তেলানি বলি। তারপর এর মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আসলে আমি আপনাদের কোনো রেসিপি শেখাচ্ছি না, আসলে আমি যেভাবে রান্না করি ঠিক সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো ডিমটি একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি লাউটি দিয়ে দিব। তো তারপর লাউ দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। তো তারপর নামিয়ে নিলে হয়ে যাবে আমার ডিম দিয়ে লাউ রান্না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।